আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে, হালকা পাতলা সমস্যার লোন কালেকশন। হ্যাঁ, আপনাদের রিকোয়েস্টের হচ্ছে ড্রেসগুলো দেখাচ্ছি। এটা আপনার সামনের পার্ট, কোনোটা সমস্যা থাকবে কোনোটা সমস্যা থাকবে না, ঠিক আছে? আমি ডিটেলসে দেখাই দেবো, এগুলো সব রিজেক্টের সাথে আসা। আমি যদি কোনোটা দেখাতে মিস করে ফেলি, হালকা পাতলা সমস্যা থাকে, সেই ক্ষেত্রে মেনে নিতে হবে। আর বড় ধরনের যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটার ব্যাক পার্টে দেখেন ওইখানে ছিঁড়া আছে, ওইটা চাইলে কিন্তু যারা হেলদি কম, মানে হেলদি কম তারা হচ্ছে এটা কাটিংয়ে ফেলে দিতে পারবেন, কারণ এই যে সাইড এইখান থেকে একটু ফেলে দিলে আপনার বডি হয়ে যাবে ব্যাক পার্টে, ঠিক আছে? আর যারা বেশি হেলদি তাদের হয়তো বা থাকতে পারে। সালোয়ারটা সেম, এটা আছে ওড়নাটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, ওড়নাতে এই যে একটু ছিঁড়া আছে, ঠিক আছে? এই হচ্ছে প্রবলেম এই ড্রেসটার। তো এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এই ড্রেসগুলাই কিন্তু আপনারা হচ্ছে আমার কাছ থেকে আটশো পঞ্চাশ আটশো টাকা করে নেন, হ্যাঁ। আর এখন রিজেক্টের সাথে আসছে, এজন্য কিন্তু আমি এত কম প্রাইসে দিতে পারতেছি। এগুলো আমি ইনটেকগুলোও আছে, সেগুলো কিন্তু আমি দিতে পারতেছি না, কারণ ওইগুলো আমার কেনা দাম বেশি। তো এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইনের মধ্যে, এটা জামা সালোয়ারটা ফ্রেশ, এটা আছে ওড়নাটা, এটা কাটা ছিঁড়া পাইনি, প্রাইস থাকছে মাত্র সাতশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কিন্তু একটা করে দ্রুত অর্ডার করতে হবে, দেখা মাত্র অর্ডার করতে হবে। আর প্রতিদিন তিনটায় ভিডিও ছাড়া হয়, অবশ্যই তিনটার দিকে দেখার চেষ্টা করবেন এবং হচ্ছে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সেই ক্ষেত্রে নতুন ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাবেন। যে আপুরা লাইক দেয় সাবস্ক্রাইব করে রাখে তারাই কিন্তু আগে ভিডিও দেখে, আগে ড্রেসগুলো পাওয়া যায়। অনেক আপুরা পান না, সেই ক্ষেত্রে রাগারাগি করেন। তো আমি কিন্তু ভিডিওতেই বলে দিই, যেহেতু আমার ওয়ান পিস কালেকশন, তো সেই ক্ষেত্রে আমি ডবল পিস তো আর নাই যে আপনাদের দিতে পারবো, তো এই জন্য দ্রুত অর্ডার করতে হবে। এইটার এই যে ওড়নাতে প্রবলেম দেখেন, এই যে ওড়নাতে এই যে সাইডে এভাবে একটু সেলাই করে নিলেই, বাসায় পরার জন্য তো এগুলো আপনার এতটুকু সমস্যা হচ্ছে, সেলাই করে নিলেই হবে। হ্যাঁ দেখেন কত সুন্দর ড্রেসটা, প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা হবে, আলাদা কালার হবে, ঠিক আছে? ডবল পিস নাই। এটা দেখেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস আছে নিম্নে হাজার, হ্যাঁ হাজার টাকার ড্রেস পাইতেছেন আপনার এত কমে, এই হালকা পাতলা প্রবলেমের জন্য। এটা আছে ওড়নাটা, এটা জামা সেলার ওড়না, কোথাও সমস্যা পায়নি, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এগুলো দেখেন বহর কত পরিমাণে, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস চেক করে তারপর দেখাই, ক্যামেরা অফ করে করে চেক করি তারপরে কিন্তু আমি দেখাই।
এটা ওড়না আছে, এটা কাটা ছিঁড়া পাইনি, প্রাইস থাকছে মাত্র সাতশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু লোনের, গরমে আরামদায়ক হবে। এগুলা কিন্তু ইনটেকগুলাও আছে, সেটা নিতে চাইলে কিন্তু আপনার আটশো পঞ্চাশ প্রাইস, তো তিনটা নিলে আটশো টাকা প্রাইস ছিল, তো ওইগুলো আছে। এটা রিজেক্টের সাথে আছে, আমি রিজেক্টের সাথেই দেখাই দিচ্ছি। ফ্রেশ হইলেও আপনাদের, ছিঁড়া হইলেও আপনাদের, যার ভালো লাগবে সে নিতে পারবেন। এটাই কাটা ছিঁড়া পাই নাই, দেখেন কাটা ছিঁড়ার দামে পাইতেছেন, কাটা ছিঁড়া পাই নাই, হ্যাঁ মাত্র সাতশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা কাপড় দেখলেই বোঝা যায় যে এগুলোর প্রাইস অনেক বেশি, হ্যাঁ এত কম প্রাইসের ড্রেস কিন্তু এগুলা না। এটা সালোয়ারটা সেম, এটা আছে ওড়নাটা, এটাও কাটা ছিঁড়া পাইনি, দেখেন এত সুন্দর একটা ড্রেস। এটা হালকা একটু সুতা উঠে গেছে, ছিঁড়া না, আর কোনো প্রবলেম পাইনি, জানা মতে নাই। সাতশো টাকা প্রাইস। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনগুলো অনেক আগে সেল করছিলাম কিন্তু স্টকে ছিল না, তো আবার আসছে দেখেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামা সালোয়ার ফ্রেশ। এটা ওড়নাটা শিপন, শিপন ওড়নার জন্য অনেক আপনারা রিকোয়েস্ট করেন, এটা যার লাগবে নিয়ে নিন, কাটা ছিঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, পুরোটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটার সালোয়ারটা হবে ফুলের সাথে কন্ট্রাস্টে, হ্যাঁ। এটা আছে ওড়নাটা দেখেন, এইসব ওড়না দিয়ে বাচ্চাদের লেহেঙ্গা বানাইলে এত সুন্দর হয়। আমি নিজে আমার মেয়ের জন্য বানাইছি, এত সুন্দর লেহেঙ্গা হয়েছে, হ্যাঁ এই ওড়নাগুলো দিয়ে এত সুন্দর হয়। এটার সাথে এই ওড়না দিছে, ঠিক আছে। এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কাটা ছিঁড়া নাই, আপনার ওই সালোয়ারটা শুধু ফুলের সাথে কন্ট্রাস্ট, এর জন্য প্রাইস কম, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা সালোয়ারটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা, এটা কাটা ছিঁড়া পায়নি, প্রাইস থাকছে সাতশো। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সামনে পিছনে হাতাতে সেম প্রিন্ট, সালোয়ারটা থাকবে এটা। এটা ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, হ্যাঁ ওড়নাটা কন্ট্রাস্টে, পুরো ওড়নাতে কাজ করা, কাটা ছিঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র সাতশো। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।